বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের বাড়িকেই শ্মশানে পরিণত করছে আপনাদের বাড়িতে থাকা এই তিনটি জিনিস। যদি এই তিনটি জিনিসকে এখনই বাড়ি থেকে বের না করেন, তাহলে আপনার পুরো পরিবার নিঃস্ব ও ধ্বংস হয়ে যাবে। আপনার পুরো পরিবারের ওপর মৃত্যুর ছায়া নেমে আসবে, কারণ এই তিনটি জিনিস আপনার মৃত্যুকে আমন্ত্রণ জানাচ্ছে। আপনার পুরো পরিবার এক দানাশস্যের জন্য আকুল হয়ে থাকবে। আপনার পরিবারের সব সুখশান্তি কেড়ে নেওয়া হবে। আপনার অর্থ, সম্পদ, সম্পত্তি সবকিছু বিক্রি হয়ে যাবে। আপনার চাকরি, আপনার ব্যবসা সবকিছু ধ্বংস হয়ে যাবে, যদি সময় মতো এই তিনটি জিনিস বাড়ি থেকে বের না করেন। বন্ধুরা, আপনারা গত কয়েক বছর ধরে অনেক সমস্যায় আছেন। আপনার প্রতিটি কাজ হতে হতেও নষ্ট হয়ে যাচ্ছে। কোন শত্রুর এমন খারাপ নজর আপনার পরিবারের ওপর পড়েছে যে আপনার পরিবারে প্রায়শই অসুস্থতা লেগে থাকে, প্রায়শই ঝগড়া হয়, কখনো টাকা হাতে থাকে না, ঋণ দিন দিন বাড়ছে। প্রায়শই বাড়িতে এমন পরিস্থিতি তৈরি হয় যে আপনার বাড়ি ছেড়ে পালিয়ে যেতে ইচ্ছে করে। রাতে আপনার ঘুম হয় না। এর পেছনের আসল কারণটা কি, আপনি কি কখনো ভেবে দেখেছেন? আপনাদের মধ্যে অনেকেই নিজেদের ভাগ্যকে দোষারোপ করেন, নিজেদের কপালকে দোষ দেন। অনেকেই আবার নিজের ভগবানকে দোষ দেন। কিন্তু দোষ আপনার ভাগ্যেরও নয়, দোষ আপনার দেবতারও নয়। যদি দোষ কারো হয়, তাহলে তা হল আপনার বাড়িতে রাখা কিছু জিনিসের, যা আপনি নিজেই বাজার থেকে কিনে এনেছিলেন। আপনি না জেনেই আপনার বাড়িতে এমন কিছু জিনিস রেখেছেন, যার কারণে আপনার বাড়িতে শ্মশানের মতো পরিবেশ তৈরি হয়েছে। আপনার বাড়িতে নেতিবাচক শক্তি যেমন ভূত, প্রেতাত্মা, পিশাচ বাসা বেঁধেছে। এই নেতিবাচক শক্তির কারণেই আপনার পরিবার ধীরে ধীরে ধ্বংস হচ্ছে, এমনকি অকাল মৃত্যুও হতে পারে। বন্ধুরা, যদি এগুলোকে এখনই বাইরে না বের করেন, তাহলে মাত্র কিছু সময়ের মধ্যেই আপনার শেষ নিশ্চিত। কারণ পিতৃপক্ষ আসছে, নবরাত্রির মহোৎসব আসছে, এরপরেই আমাদের দীপাবলির মহোৎসব আসছে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি এখনই এই তিনটি জিনিসকে বাড়ি থেকে বের করে দিন, যাতে আপনার ওপর আপনার পূর্বপুরুষদের, আপনার পিতৃপুরুষদের কৃপা থাকে, আপনার ওপর মা দুর্গার আশীর্বাদ থাকে। যদি না করেন, তাহলে বন্ধুরা আপনার পূর্বপুরুষরা আপনার ওপর রাগ করবেন, মা দুর্গা আপনার ওপর অসন্তুষ্ট হবেন, মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন না এবং উল্টো আপনার ওপর রাগ করবেন। আর তারপর আপনারা দেখতে পারেন, যার ওপর পিতৃপুরুষদের রাগ হয়, যার ওপর মা দুর্গার রাগ হয়, যার ওপর মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, সেই মানুষটি দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, এক দানা শস্যের জন্য আকুল হয়ে থাকে, পুরো পরিবার রাস্তায় চলে আসে। তাই আপনার সাথে যদি এমন না হয়, তাহলে বন্ধুরা আজ এই ভিডিওটি দেখা জরুরি, কারণ আপনার বাড়িতে এমন কিছু জিনিস আছে যা আপনার বাড়ি থেকে দেবী দেবতার কৃপা চিরতরে সরিয়ে দিচ্ছে।
বন্ধুরা, রাতে আপনার অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসছে। কখনো কখনো রাতে হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যাচ্ছে। আপনার বাচ্চারা অদ্ভুত অদ্ভুত আচরণ করছে। বাড়িতে প্রায়শই ঝগড়া হচ্ছে। কোনো কারণ ছাড়াই দুজন মানুষ ভালোবাসার কথা বলছে, হঠাৎ এমন একটি কথা বের হয় যে ভালোবাসার কথাগুলো কোথাও চলে যায় এবং উল্টো ঝগড়া হয়ে যায়। কখনো মানুষ চলতে চলতে দুর্ঘটনার শিকার হয়। এমন ঘটনা আপনার সাথে ঘটছে। আপনি অনেক বছর ধরে অনেক পরিশ্রম করেছেন। অনেক বছর ধরে বন্ধুরা আপনি আপনার জীবনকে ভালো করতে চেয়েছেন, কিন্তু হয়েছে কি, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন সবাই আপনার থেকে এগিয়ে গেছে। কেউ নতুন গাড়ি কিনেছে তো কেউ নতুন বাড়ি তৈরি করেছে, কারো বিয়ে হয়ে গেছে, কারো সন্তান হয়েছে, কিন্তু আপনার জীবনে চারদিক থেকে কেবল দুঃখই এসেছে। কোনো নতুন আনন্দ আপনার জীবনে আসেনি। যে আনন্দগুলো আগে ছিল, যে জমা টাকা আপনার কাছে ছিল, সেগুলো চলে গেছে এবং জীবন আরও খারাপ থেকে খারাপতর হয়েছে। কেন এমন হচ্ছে? অনেকের তো বাড়ি বিক্রি হয়ে গেছে। অনেকেই আজ ভাড়া বাড়িতেও থাকার মতো অবস্থায় নেই, কারণ তাদের বাড়িতেই কিছু এমন জিনিস পড়ে থাকে। তো বন্ধুরা, আজ আমি সেই জিনিসগুলো সম্পর্কে বিস্তারিতভাবে বলবো, কারণ পিতৃপক্ষ আসছে, নবরাত্রি আসছে এবং এই মাস এবং আগামী মাস আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি বিশ্বাস করেন, আপনি যদি এই তিনটি জিনিসকে আপনার বাড়ি থেকে বের করে দেন, তাহলে সেই দিন থেকেই, সেই মুহূর্ত থেকেই, সেই সময় থেকেই আপনার বাড়িতে আপনার পূর্বপুরুষদের কৃপা থাকবে। আবার আপনার বাড়িতে আনন্দ ফিরে আসবে। অন্যদের মতো আপনিও আপনার জীবনে উন্নতি দেখতে পাবেন। আপনার প্রতিটি কাজ সফল হবে। আপনার ব্যবসা ভালোভাবে চলবে। আপনার চাকরিতে আপনার পদোন্নতি হবে। টাকা এলে তা থাকবেও। আপনার ঋণ দূর হবে। অসুস্থতা দূর হবে। মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন, আপনার বাড়িতে থাকবেন। পাশাপাশি বন্ধুরা, এই উৎসবের সময় আপনার বাড়িতে আনন্দ আসবে। সুতরাং আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনি গত কয়েক বছর ধরে যে সমস্যাগুলো মোকাবিলা করছেন, তা আপনার খারাপ ভাগ্যের কারণে নয়, তাতে আপনার কোনো ভুলও নেই। আপনার ভুল শুধু এতটুকু যে আপনি এই তিনটি জিনিসকে আপনার বাড়িতে রেখেছেন। সেই জিনিসগুলো কি, চলুন জেনে নিই। তবে তার আগে এই ভিডিওটিতে লাইক অবশ্যই করবেন। এত কষ্ট করে আপনার জন্য ভিডিওটি তৈরি করেছি, কিন্তু আপনারা ভিডিওটিতে লাইক করছেন না। দয়া করে ভিডিওটিতে লাইক করে দিন। এত কষ্ট কেবল আপনাদের জন্য করছি, তাই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট বক্সে আন্তরিক শ্রদ্ধা ভরে তিনবার জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী অবশ্যই লিখবেন। আগামী মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনি তিনটি বড় সুখবর পাবেন।
দেখুন, পিতৃপক্ষ কি? পিতৃপক্ষ সম্পর্কে আপনি কি জানেন? আপনি শুধু এটাই জানেন যে পিতৃপুরুষদের স্মরণ করা, তাদের তর্পণ করা। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে পিতৃপক্ষেও যদি আমাদের বাড়িতে কিছু এমন জিনিস পড়ে থাকে, তাহলে আমাদের পিতৃপুরুষরা রাগ করতে পারেন। আমাদের পিতৃপুরুষরা আমাদের ওপর রাগ করতে পারেন। তাই সেই জিনিসগুলোকে বাড়ি থেকে বের করা জরুরি, যাতে পিতৃপুরুষরা আসেন, আমাদের ওপর খুশি হন, আমাদের তর্পণ গ্রহণ করেন এবং আমাদের ওপর কৃপা বর্ষণ করেন, আমাদের দুঃখ দূর করেন। বন্ধুরা, এর পরপরই শারদীয়া নবরাত্রিও আসবে। মায়ের আরাধনার সময় হবে। নেতিবাচকতা দূর করা এবং সমৃদ্ধি আনার সাধনার জন্য এটি একটি শ্রেষ্ঠ সুযোগ। তাই এখনকার সময়টা খুবই ভালো। এখনই যান এবং আমি যে যে জিনিসগুলো বলছি সেগুলো নিয়ে বাড়ি থেকে দূরে সরিয়ে দিন। এখন প্রথম জিনিসটি হল, বন্ধুরা, আপনার বাড়িতে পড়ে থাকা সেই সব ময়লা মোছার নোংরা কাপড়, যা দিয়ে আপনি প্রতিদিন আপনার বাড়ির ময়লা পরিষ্কার করেন, সেগুলোকেই বাড়ি থেকে বের করতে হবে। আপনার একটি খারাপ অভ্যাস আছে যে আপনি একটি নোংরা কাপড় প্রতিদিন নয়, বরং মাসের পর মাস ব্যবহার করেন। আমি আপনাকে বলে দিই, এটি কেবল 15 দিন পর্যন্তই ব্যবহার করা উচিত এবং এটিকে প্রতিদিন ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে রোদে শুকানো উচিত। তারপরই পরের দিন এটি আবার ব্যবহার করা উচিত। কেন? কারণ আমাদের বাড়িতে চারপাশে অনেক ময়লা থাকে। যখন আমরা বাইরে যাই, তখন আমাদের পা দিয়ে, আমাদের শরীরের কাপড় দিয়ে সেগুলো ভিতরে নিয়ে আসি। আর তারপর যখন আপনি মোছার কাপড় দিয়ে আপনার বাড়ি পরিষ্কার করেন, তখন সেই সব নেতিবাচক শক্তি একত্রিত হয়ে সেই কাপড়ের মধ্যে চলে আসে। এবং যখন সেই মোছার কাপড়টি অনেক দিন ধরে, অনেক মাস ধরে ব্যবহার করা হয়, তখন এটি একটি নেতিবাচক শক্তির ভাণ্ডার হয়ে যায়। এবং তারপর যখন আপনি সেই মোছার কাপড়টি আপনার বাড়ির প্রতিটি জায়গায় লাগান, তখন আপনি বন্ধুরা ময়লা দূর করছেন না, বরং ময়লা আরও বাড়াচ্ছেন। যদি আপনি সেই মোছার কাপড়টি বাড়িতে লাগান, তাহলে আপনার বাড়ি সম্পূর্ণরূপে নেতিবাচক শক্তির আড্ডা হয়ে যাবে। আপনার বাড়ি সম্পূর্ণরূপে আত্মাদের জন্য আকর্ষণের কেন্দ্র হয়ে উঠবে। আপনার বাড়ির দেবী দেবতারা অসন্তুষ্ট হবেন। আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী চলে যাবেন। পিতৃপুরুষরাও আসবেন না। তাই বন্ধুরা, যখনই আপনি এই ভিডিওটি দেখবেন, তখনই আপনার বাড়ির মোছার কাপড়গুলো হয়তো প্রথমে ভালোভাবে ধুয়ে ফেলুন। তারপর সেগুলোকে রোদে শুকান, ভালো করে শক্ত করুন। না হলে আপনি সেগুলোকে বাইরে ফেলে দিন এবং অন্য মোছার কাপড় ব্যবহার করুন।
একইভাবে নোংরা পুরনো কাপড় যদি বাড়িতে থাকে, খুব পুরনো কাপড় থাকে, তাহলে সেগুলোকেও বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। এখন দ্বিতীয় জিনিসটি বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনার বাড়ির অনেক কোণে, হ্যাঁ অনেক কোণে কিছু ছেঁড়া নোট পড়ে আছে, কিছু খুচরা মুদ্রা পড়ে আছে, 1 টাকার মুদ্রা, 2 টাকার মুদ্রা এদিক ওদিক বাড়ির কোণে আপনার পড়ে আছে। এটা আমি জানি, অনেক জায়গায় ছেঁড়া নোটও পড়ে আছে। বন্ধুরা, এটি খুবই বিপজ্জনক জিনিস। আপনি জানেন না, কিন্তু এদের মধ্যে অনেক নেতিবাচক শক্তি আছে। বাড়িতে অর্থের বিশৃঙ্খলা, অর্থের পথে বিশৃঙ্খলা এই জিনিসগুলো নিয়ে আসে। বন্ধুরা, এর ফলে কি হয় যে সঞ্চয় হয় না, হঠাৎ করে খরচ চলে আসে। যেমন কোনো গাড়ি খারাপ হয়ে গেল, কারো বড় ধরনের গুরুতর অসুস্থতা হয়ে গেল, হাসপাতালে লক্ষ লক্ষ টাকা লেগে গেল, বাড়িতে হঠাৎ করে কোনো ক্ষতি হয়ে গেল, বাড়িতে লক্ষ লক্ষ টাকা লাগাতে হচ্ছে। তো বন্ধুরা, কিছু ছেঁড়া নোট যা আপনার বাড়ির এদিক ওদিক কোণে বা পার্সে আছে, কিছু খুচরা মুদ্রা আছে, এগুলোকে বন্ধুরা এখনই বাইরে করতে হবে। এই কথাটা মনে রাখবেন। পার্সকে হালকা রাখবেন, সুশৃঙ্খল রাখবেন। আপনার বাড়ির ভাণ্ডারকেও ভালোভাবে রাখবেন। কোণে কোণে দেখুন কোথাও কোনো টাকা পড়ে আছে কিনা। 1 টাকা, 2 টাকা, কোনো ছেঁড়া নোট। এই কথাটা মনে রাখবেন। এখন আমি পরের জিনিসের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখন মনোযোগ দিয়ে শুনুন। আপনার বাথরুম। হ্যাঁ বন্ধুরা, আপনার বাথরুমে এমন অনেক জিনিস পড়ে আছে যা অপ্রয়োজনীয়, যেমন ভেঙে যাওয়া বা ব্যবহার না করা সাবানের টুকরা, ছোট ছোট সাবানের টুকরা যা ব্যবহারই করা হয় না, অনেক দিন ধরে, অনেক মাস ধরে আপনার বাথরুমে পড়ে আছে। অনেক পলিথিন আপনার বাথরুমে পড়ে আছে, অনেক শ্যাম্পুর বোতল, অনেক খালি বোতল, এদিক ওদিক কোণে চুলের টুকরা। এইসব জিনিসগুলো নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানাচ্ছে। আপনার বাথরুম বন্ধুরা আপনার শরীরের ময়লা ধোয়, এবং সেই বাথরুমে যদি এইসব জিনিস পড়ে থাকে তাহলে শরীর ধোয়ার কোনো অর্থই থাকবে না। আপনার বাথরুমে এত নেতিবাচক শক্তি আছে বন্ধুরা যে তা আপনার পুরো পরিবারকে ডুবিয়ে দিতে পারে। বন্ধুরা, টয়লেটে ভারী শক্তি থাকে, নিয়ন্ত্রণে থাকে না, এর পুরো বাড়ি প্রভাবিত হয়। মনোযোগ দিয়ে শুনে নিন, এর ফলে কি হবে। বিরক্তি হবে, অনিয়ন্ত্রিত আবেগ মনে তৈরি হবে, কখনো কখনো নিজেকে শেষ করে ফেলার ভাবনাও তৈরি হতে পারে। অর্থের অপচয় হয় বন্ধুরা। এজন্য আমি কি বলছি, আপনার বাথরুমকে সবসময় বন্ধ করে রাখবেন না।
কিছুটা বাইরে আসার জায়গা রাখুন, যাতে এর ভেতরের শক্তি বাইরেও আসতে পারে, এমনভাবে রাখুন। এখন পরের জিনিস হল, অনেকের অভ্যাস থাকে বাড়িতে খালি বাক্স রাখা, ভাঙা ঢাকনা রাখা, ছড়িয়ে ছিটিয়ে থাকা শস্য রাখা। বন্ধুরা, আপনারা খুব বড় ভুল করছেন। খালি বাক্স, তা সে প্লাস্টিকের হোক বা স্টিলের, বাড়িতে একদমই রাখবেন না। বন্ধুরা, এতে কোনো জিনিস রাখুন, তা সে অল্পই হোক না কেন, কিন্তু জিনিস অবশ্যই রাখবেন। খালি বাক্স আপনার বাড়িতে মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করে। যে বাড়িতে খালি বাক্স থাকে, সেই বাড়ি থেকে মা অন্নপূর্ণাও চলে যান। তাই আপনার বাড়িতে কখনো খালি বাক্স রাখবেন না। খালি বাক্স বাড়িতে থাকলে তারপর আপনি নিঃস্ব হতে পারেন। আপনার বাড়ির ব্যবস্থাপনা নষ্ট হতে পারে। আপনার বাড়িতে অপ্রয়োজনীয় খরচ বাড়বে। আপনার বাড়িতে খাবার অভাবও হতে পারে। বন্ধুরা, তাই বাড়িতে খালি বাক্স রাখবেন না, ভাঙা ঢাকনা রাখবেন না, ছড়িয়ে ছিটিয়ে থাকা শস্য রাখবেন না। এই কথাটা বিশেষভাবে মনে রাখবেন। যে বাসনপত্র ব্যবহার হচ্ছে না, সেগুলো দান করে দিন, কিন্তু বাড়িতে এমনি সাজিয়ে রাখবেন না। পরের জিনিস বলছি, অনেকের অভ্যাস থাকে বাড়িতে পুরনো কাপড় রাখার। আরে ভাই, আরে বোন, আপনি সেই পুরনো কাপড়গুলো দেখে নিন না। এখন সেগুলো পরা হয় না, অনেক বছর হয়ে গেছে, তাহলে বাড়িতে সেগুলো কি করছে? আপনার আলমারিতে কি করছে? অনেকেই আজকাল এত স্মার্ট যে যদি কোনো কাপড় কাজে না আসে, তাহলে তার একটি পুঁটলি বানিয়ে বাড়ির কোণে রেখে দেন। এমন একদমই করবেন না। এটা খুব বড় বোকামির কাজ করছেন। বাড়িতে এদিক ওদিক কোণে পড়া কাপড় বেঁধে রাখবেন না, না হলে আপনার বাড়ির আনন্দ শোকে বদলে যাবে। আপনার বাড়ির প্রতিটি কোণ নেতিবাচক শক্তিতে ভরে যাবে। বন্ধুরা, এই জিনিসগুলো দিয়ে আগেই ভরা থাকে এবং আরও ভরা থাকবে। আপনি যে কাপড় পরেন তাতে আপনার শরীরের শক্তি মিশে থাকে। হ্যাঁ, তাতে আপনার শক্তি মিশে থাকে। আপনি তা ধুয়ে ফেলুন বা যা কিছুই করুন না কেন, আপনার শক্তি তো তাতে থাকবেই। এজন্য আপনার পরা কাপড় যদি তা কাজে না আসে, তাহলে কোনো গরিবকে দান করে দেবেন। যদি কোনো গরিবকে দান না করেন, তাহলে পুড়িয়ে শেষ করে দেবেন, কিন্তু আপনার বাড়িতে অপ্রয়োজনে রাখবেন না। এই কথাটা মনে রাখবেন। এখন আমি পরের জিনিসের দিকে এগিয়ে যাচ্ছি। কান খুলে শুনে নিন। এই ভুলগুলো আপনার জন্য ব্যয়বহুল হচ্ছে। অনেকের বাড়িতে মৃত্যু পর্যন্ত হয়েছে এই জিনিসগুলোর কারণে এবং মানুষ বুঝতে পারছে না। আজ বোকামির কাজ করছে। কিন্তু আজ আমি আপনাকে যে তথ্য দিচ্ছি, যদি আপনি সেই জিনিসগুলোর ওপর মনোযোগ দেন, সেই জিনিসগুলোকে বাড়ি থেকে বের করে দেন, তাহলে বিশ্বাস রাখুন, আসছে এই উৎসবটি আপনার জীবনের সবচেয়ে আনন্দময় উৎসব হবে। বন্ধুরা, যার বিয়ে হচ্ছে না, তার বিয়ে হবে।
বাড়ি নেই তো বাড়ি তৈরি হবে, পাশাপাশি সন্তান নেই তো সন্তানও হবে। এখন পরের জিনিস বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই এমন আছেন যাদের কিছু ছেঁড়া ছবি আছে। যে ছবিগুলো ছিঁড়ে গেছে তারা কি করে? সেই ছেঁড়া ছবিগুলো যত্ন করে রাখে। কিন্তু এটি খুবই বিপজ্জনক জিনিস। আপনি এটি সম্পর্কে জানেন না, কিন্তু আজ আমি আপনাকে বলে দিচ্ছি। ছেঁড়া ছবিগুলো কি করে? মানুষের জীবনকেও ছিঁড়ে ফেলে, মানুষের ভবিষ্যতকে ছিঁড়ে ফেলে। কখনো ছেঁড়া ছবি, নোংরা ছবি, ছবি যতই পুরনো হোক না কেন, তাকে আপনি সম্পূর্ণরূপে নষ্ট করে দিন, বাড়ি থেকে বের করে দিন। না হলে এটি খুবই বিপজ্জনক হবে। আপনার ভবিষ্যৎ ধোঁয়াশা হয়ে যেতে পারে। যদি আপনার বাড়িতে এমন ঝাপসা, ছেঁড়া পুরনো ছবি থাকে, তাহলে তা একদমই রাখবেন না। একটি কথা মনে রাখুন, না হলে এটি আপনার ছেঁড়া ভাগ্যের কারণ হয়ে যাবে। বন্ধুরা, এই জিনিস থেকে পরিবারে ভুল বোঝাবুঝি তৈরি হবে। এখন পরের জিনিস বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেকের অভ্যাস থাকে আপনার বাড়িতে কিছু জিনিস পড়ে আছে। যেমন ধরুন, আপনার বাড়িতে ডিটারজেন্টের প্যাকেট আছে। এখন ডিটারজেন্ট শেষ হয়ে গেছে। আপনি ডিটারজেন্ট ছিঁড়েছেন, ডিটারজেন্ট ব্যবহার করেছেন। ডিটারজেন্টের প্যাকেটটি আপনি কি করেছেন? কোনো কোণে রেখে দিয়েছেন। অনেকের অভ্যাস থাকে যে কোনো খাবার জিনিস আছে, সেটা খালি করে সেই প্যাকেটটি বিছানার নিচে রেখে দিয়েছে। কোনো হিসাব ছিল, সেই হিসাব শেষ হয়ে গেছে, কিন্তু সেই হিসাবের কাগজটি বিছানার নিচে রেখে দিয়েছে, লেপতোষকের নিচে রেখে দিয়েছে, কেউ সোফার নিচে ঢুকিয়ে দিয়েছে। এইসব জিনিসগুলো আপনার খুব ভুল এবং এই জিনিসগুলোর কারণেই তো আপনার বাড়িতে নেতিবাচক শক্তি আসছে। এই জিনিসগুলোর কারণেই তো আপনার মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে আছেন। এই জিনিসগুলোর কারণেই তো আপনার ভাগ্য আপনার ওপর সবসময় অসন্তুষ্ট থাকে। এই কাজগুলো করা বন্ধ করে দিন। কোনো অপ্রয়োজনীয় জিনিসকে কেন আপনি এখনই বাড়ি থেকে বের করেন না? আপনি বাজার থেকে কোনো জিনিস নিয়ে এসেছেন, আপনি কোনো প্যাকেট থেকে জিনিস বের করেছেন, প্যাকেটটি আপনি কোথায় রেখেছেন? কোনো কোণে কেন রেখেছেন? আপনি ভেবেছেন এটি আমার কাজে আসবে, কিন্তু সেটি কি কখনো কাজে আসে? একদমই কাজে আসে না। সেটি বছরের পর বছর পড়ে থাকে এবং সেখানে সেই জিনিসগুলোর ভাণ্ডার জমে যায়, কিন্তু সেই জিনিসগুলো কাজে আসেই না। তো বন্ধুরা, দয়া করে এখন এই ভুলটি করবেন না। এক দুটি প্যাকেট হোক, এক দুটি জিনিস হোক, যথেষ্ট, কিন্তু অপ্রয়োজনে বেশি ভাণ্ডার জমাবেন না। না হলে বন্ধুরা, এই জিনিসগুলো আপনার উন্নতিকে আটকে দেবে। এখন পরেরটি মনোযোগ দিয়ে শুনুন।
আপনার বাড়িতে এমন কোনো কোণ থাকা উচিত নয় যেখানে বেশি অন্ধকার থাকে। প্রতিদিন অন্তত রাতের সময় কিছুক্ষণ সেখানে বাল্ব অবশ্যই জ্বলতে হবে। বাড়িতে অন্তত কিছুক্ষণ সব জায়গায় আলো থাকতে হবে। এই কথাটি মনে রাখবেন। কোনো জায়গায় বেশি সময় ধরে অন্ধকার রাখবেন না। অনেকেই থাকে যারা বিল বাঁচানোর জন্য বেশি সময় ধরে অন্ধকার রাখে। বাড়িতে সবসময় আলো থাকা উচিত। বাড়িতে সবসময় আলো আসতে থাকা উচিত। না হলে যে বাড়িতে বেশি সময় ধরে যে জায়গায় অন্ধকার থাকে, সেখানকার শক্তি খুবই বিপজ্জনক হয়ে যায় একসময়, এবং সেটি ধীরে ধীরে আপনার ধ্বংসের, আপনার নিঃস্ব হওয়ার ক্ষেত্র হয়ে যায়। তাই কোথাও যেন এমন না হয়, এই কথাটি মনে রাখবেন। এখন বন্ধুরা, সময় হল গণেশ চতুর্থী, তারপর পিতৃপক্ষ, তারপর নবরাত্রি। অনেকেই কি করে, ভগবানকে অর্পণ করার জন্য, পিতৃপুরুষদের অর্পণ করার জন্য ফুল নিয়ে আসে, মালা নিয়ে আসে। ভগবানকে অর্পণ করেছে, নিজেদের পিতৃপুরুষদের মালা অর্পণ করেছে, এবং সেই মালা যখন নামানোর প্রয়োজন হয় তখন নামায় না। অনেক দিন ধরে সেগুলো ঝুলে থাকে। কোনো ফুলের মালা 24 ঘন্টার বেশি আপনার ভগবানকে, আপনার পিতৃপুরুষদের অর্পণ করা অবস্থায় রাখবেন না। সেটা নামিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বের করবেন। অনেকেই এমন থাকে যে সেই মালাটি নামিয়ে তো নেয়, কিন্তু সেই মালাটিকে কোনো প্যাকেটে বেঁধে অনেক মাস ধরে রেখে দেয় এবং তারপর বাড়িতে নেতিবাচকতা না এলে কি আসবে, বাড়িতে ধ্বংস না এলে কি আসবে। আপনি ভাবেন আমার কপাল খারাপ, আমার ভাগ্য খারাপ। আরে একদমই না, এগুলি আপনার ভুল। আপনি এই ভুলগুলো করা বন্ধ করে দিন। শ্রদ্ধাঞ্জলির শুকনো মালা, অন্ত্যেষ্টিক্রিয়ার জিনিসপত্র, এই সব কিছু আপনার মনকে ভারী করে তোলে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হচ্ছে। আপনার বাড়ি থেকে লক্ষ্মী তো চিরকালের জন্য চলে যাবেনি। বন্ধুরা, এই শুকনো মালাগুলোকে মাটি বা কম্পোস্টের সাথে মিশিয়ে দিতে হবে। প্রিয়জনদের যে ছবি থাকে, ধরুন আপনার পূর্বপুরুষদের ছবি আপনার বাড়িতে আছে, তাহলে সেটিকে মাঝে মাঝে পরিষ্কার করতে থাকুন। সেটিকে শান্ত স্থানে রাখুন। প্রদীপ নিরাপদে রাখুন। বাড়িতে প্রতিদিন ফুলকে বাড়ি থেকে বের করা শুরু করুন, কারণ যে ফুলগুলো শুকিয়ে যায় সেগুলো খুব দ্রুত নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। আপনার বাড়ির প্রতিটি কোণ নেতিবাচক শক্তিতে ভরে যাবে। তারপর আপনি দেখুন, আপনার বাড়িতে প্রেতাত্মার বাস হতে পারে, আপনার বাচ্চারা দুষ্টু হতে পারে, আপনার মস্তিষ্ক কাজ করবে না। মনে বন্ধুরা, আপনি খুব বেশি অহংকার এবং রাগে ভরা হয়ে যাবেন। বাড়ির লোকেদের অপছন্দ বলবেন, বাইরে ঝগড়া করবেন, এমন ঘটনাও ঘটে বন্ধুরা। তো বন্ধুরা, এই জিনিসগুলো যদি আপনার সাথে ঘটছে, তাহলে আমাকে কমেন্টে কেন বলছেন না? এখন আমি পরের জিনিস বলছি।
একদম মনোযোগ দিয়ে শুনুন। এখন একটু তাড়াতাড়ি বলবো, তাই একদম মনোযোগ দিয়ে আমার কথা শুনুন। না হলে বন্ধুরা, পরে যদি কিছু ভুল ভালো হয় তাহলে আমাকে কিছু বলবেন না। দেখুন, আপনার বাড়িতে টাকা কেন থাকছে না? এই যে জিনিসগুলো আমি বললাম এগুলো তো আছেই, পাশাপাশি কিছু 5টি ভুল এখন আপনি করছেন। দেখুন, রান্নাঘর নোংরা থাকা। যদি আপনার রান্নাঘর, যেখানে আপনি সবজি রুটি বানান, সেটাই নোংরা থাকে, তাহলে লক্ষ্মী থাকবে না। আপনি ভাবেন যে আমি তো রোজ পরিষ্কার করি, কিন্তু রান্নাঘরের নিচে দেখেছেন, যেখানে জিনিসপত্র রেখেছেন সেখানে কতটা নোংরা। বিনা কারণে যদি আপনি আপনার বাড়িতে ঝগড়া করেন, তাহলে বন্ধুরা টাকা বাড়িতে আসতেই উড়ে যাবে। প্রতি মাসের 1 তারিখে বেতন আসবে, কিন্তু 1 তারিখেই পুরো বেতন চলেও যাবে। পূজার স্থান যদি নোংরা থাকে, তাহলে আপনার বাড়িতে নেতিবাচকতা বাড়বে, অদ্ভুত অদ্ভুত ভাবনা আসবে, খারাপ খারাপ ভাবনা আসবে। ধন্যবাদ না বলা, অর্থাৎ যদি ভগবান আপনার জীবনে আনন্দ দেন, ধরুন আপনার জীবনে কোথাও থেকে আনন্দ এসেছে, তাহলে ভগবানকে বলুন, ভগবান ধন্যবাদ। কোনো ব্যক্তির কারণে আনন্দ এসেছে, তাহলে সেই ব্যক্তিকে ধন্যবাদ বলুন। আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার জন্য কিছু করেছেন, তাহলে তাকেও ধন্যবাদ বলুন। পাশাপাশি অন্যদের সম্পর্কে খারাপ ভাবা। আপনার প্রতিবেশী যদি নতুন গাড়ি কেনে, তাহলে মনে খারাপ চিন্তা আনবেন না যে সে উন্নতি করেছে। ভগবান তাকে দিয়েছেন, কারণ সে তার যোগ্য। যদি আপনি যোগ্য হন, তাহলে আপনার কাছেও আসবে। খারাপ ভাববেন না, এর থেকেই বরকত শেষ হয়। আপনি ভাবেন যে আমি কারো সম্পর্কে খারাপ ভাবলে বরকত শেষ হবে না, কিন্তু এটি সম্পূর্ণ ভুল জিনিস। আপনি অন্য কারো সম্পর্কে ভুল ভেবেছেন, কারো সম্পর্কে খারাপ ধারণা এনেছেন, কারো আনন্দের সম্পর্কে আপনি নিজের মনেও খারাপ চিন্তা এনেছেন, তাহলে বন্ধুরা এই সব জিনিসগুলো তার ওপর প্রযোজ্য হবে না। এই সব জিনিসগুলো প্রথমে আপনার ওপর প্রযোজ্য হবে, তারপর আপনার পরিবারের ওপর প্রযোজ্য হবে। এইভাবেই এই জিনিসগুলো কাজ করে। পাশাপাশি বন্ধুরা, আপনার বাড়ির যতজন লোক আছে তাদের কাছে কতগুলো চুটি জুতো আছে, এই একটি কথা আমাকে বলুন। কিছু মানুষের কাছে প্রয়োজনীয় চটি থাকবে যা প্রতিদিন পরে। কিছু মানুষের কাছে কোনো পার্টিতে, বিয়েতে যাওয়ার চটি থাকবে, কিন্তু এর বাইরেও অনেক ভাঙা চটি জুতো থাকবে যা অপ্রয়োজনে বাড়ির উঠানেই পড়ে আছে, অনেক মাস ধরে, অনেক বছর ধরে যা ব্যবহারেও আসছে না, এবং সেগুলো কি করছে? আপনার বাড়িতে উন্নতিকে সরিয়ে দিচ্ছে। আপনার বাড়িতে মা লক্ষ্মী তার কারণে আসতে পারছেন না। আপনার বাড়ির দরজার ভেতর থেকেই ফিরে চলে যাচ্ছেন।
বাড়ির উঠানেই, বাড়ির প্রধান দরজার ভেতরেই এমন জিনিস আপনি রেখেছেন। তো বন্ধুরা, হাত জোট করে অনুরোধ করছি, এখনই উঠুন এবং ভিডিও শেষ হলেই আপনার বাড়ির উঠানে আপনার বাড়িতে যত অপ্রয়োজনীয় চটি, জুতো পড়ে আছে সেগুলো সঙ্গে সঙ্গে বাইরে করে দিন। যেটি ব্যবহার হয় কেবল সেটিই বাড়িতে রাখা উচিত। এখন পরের জিনিস, আপনার বাড়িতে প্রতি মাসে কখনো বিদ্যুতের বিল, কখনো দুধের বিল, কখনো জলের বিল আসে। আপনি সেই বিলগুলো সবসময় কেবল জমিয়ে রাখেন। সেই বিলগুলোর নিষ্পত্তি হওয়ার পরেও আপনি সেই বিলগুলো যত্ন করে রাখেন। কিন্তু এটি খুবই বিপজ্জনক জিনিস। আপনি এই ভুলগুলো করা যদি না ছাড়েন, তাহলে ধীরে ধীরে আপনার বাড়ি সংসার ধ্বংস হওয়া নিশ্চিত। কারণ অপ্রয়োজনীয় কাগজ তা মানসিক বোঝা হয়ে যায় মানুষের। বন্ধুরা, তার মস্তিষ্কে অনেক নতুন ভাবনা, ভুল ভুল ভাবনা আসা শুরু হয়ে যায়, তার শক্তি বেড়ে যায়। অনেকের বাড়িতে ওষুধের ট্যাবলেটের পাতা এদিক ওদিক পড়ে থাকে। এইসব জিনিসগুলো বন্ধুরা আর্থিক পরিকল্পনাকে নষ্ট করে, স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। তাই প্রতি মাসে আপনার যে কাগজগুলো আছে সেগুলোকে ছোট করুন, সেগুলোকে কম করুন। মেয়াদ উত্তীর্ণ ঔষধগুলোকে বাড়ি থেকে বাইরে করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো প্রশ্ন মনে চলছে, কোনো জিনিসের সমাধান আপনি পাচ্ছেন না, বাড়িতে কোনো জিনিস বন্ধুরা আপনার এমন দেখতে পাচ্ছেন যা থাকা উচিত নয়, তাহলে বন্ধুরা আমাকে বলুন, কমেন্টে বলুন। আমি আপনাকে ভিডিওতে বেশি তথ্য দিতে পারি না আপনার সাথে সম্পর্কিত, কিন্তু কমেন্টে বলুন, আমি সেখানে আপনার সাথে যুক্ত হব। তো এখনকার জন্য আপনাদের সব দর্শকদের ধন্যবাদ।